হাজার হাজার শুকরিয়া জানালেও হয়তো বা কম হয়ে যাবে, আল্লাহ এত বড় বিপদ থেকে যে রক্ষা করেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাটোর থেকে রুনা বলছি। Adiba life style আপনাদের সবাইকে স্বাগতম। দেশে বা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও এবং আমার পরিবারও অনেক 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 ভালো আছে। কারণ আল্লাহর কাছে আসলে আমি কি বলে যে শুকরিয়া প্রকাশ করব আমি বুঝতে পারতেছি না। আল্লাহ যে আমাদেরকে এত বড় বিপদ থেকে রক্ষা করেছে, মানে যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। তোমাদের ভাইয়া জানো হয়তো বা অনেকেই যারা আমার রেগুলার আমার যারা ব্লগ দেখো, যে তোমাদের ভাইয়ার পোস্টিং হয়েছে, সে আসলে এখন এখানে থাকে না, অন্য জায়গায় থাকে। সো ওখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিল রাত্রিতে, আর হঠাৎ করে তার বাইকটা অ্যাক্সিডেন্ট করে। আর এত বড় অ্যাক্সিডেন্ট করে, আর এই অ্যাক্সিডেন্ট থেকে যে তোমাদের ভাইয়া রক্ষা পাইছে, এটা একমাত্র আল্লাহ যদি নিজের হাতে রক্ষা না করতো তাহলে হয়তো বা কোনোভাবেই সম্ভব ছিল না। কারণ বাইক অ্যাক্সিডেন্ট করলে কিন্তু মানুষ খুব মানে কমই বাঁচে, দেখা যায় বেশিরভাগই কিন্তু বাইক অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়। আর তোমাদের ভাইয়া কিন্তু অ্যাক্সিডেন্ট করছিল, আর গাড়িটা কিন্তু একেবারে ভেঙে মানে শেষ হয়ে গেছে। কি বলবো, গাড়ির মানে মাথার অংশটা পুরো চুরমার হয়ে গেছে। আর সেই অ্যাক্সিডেন্ট থেকে যে তোমাদের ভাইয়া রক্ষা পাইছে, এটা আসলে আল্লাহর রহমত না থাকলে কোনোভাবেই সম্ভব ছিল না। এই জন্যই তো আল্লাহর কাছে যে হাজার হাজার শুকরিয়া জানিয়েও আমার মানে প্রকাশ করতে পারতেছি না আরো কিভাবে যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। তো যাই হোক, আল্লাহ এত বড় বিপদ থেকে আমাদের রক্ষা করছে, মানে এর চেয়ে আর বড় কিছু পাওয়ার নাই। কারণ তোমাদের ভাই আল্লাহর রহমতে মানে খুব আঘাতটা কম পাইছে গাড়ির তুলনায়। কারণ গাড়িটা যে দেখবে সে বিশ্বাস করতেই পারবে না যে গাড়িতে তোমাদের ভাইয়া ছিল। কারণ গাড়িতে যে মানে গাড়ির অবস্থা দেখে গাড়িতে যে চালাইছে সবাই মানে কনফার্ম হয়ে যাবে যে দেখা যায় কি গাড়ি যে চালাইছে সে হয়তো বা আর বেঁচে নাই, মানে গাড়ির অবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে। আর সেখান থেকে যে মানে তোমাদের ভাইয়া পরিপূর্ণভাবে সুস্থ আছে, এটা আসলে অনেক বড় রহমতের প্রয়োজন। সো যাই হোক, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে এত বড় বিপদ থেকে রক্ষা করছে।
আর এই জন্যে আমরা আসলে তাড়াতাড়ি বাসা চেঞ্জ করে ফেলবো চিন্তা ভাবনা নিচ্ছি, কারণ যেখানে পোস্টিং হয়ে তোমাদের ভাই আপাতত আছে সেখান থেকে এখানে আসতে অনেকটা টাইমই লেগে যায়। আর প্রতিদিন আসলে রাত্রিতে ওখান থেকে এখানে আসাটা অনেকটা কষ্টেরও হয়ে যায়। এই জন্য চিন্তা ভাবনা করে আরও তাড়াতাড়ি চলে যাইতেছি। হয়তো বা 1 তারিখে মানুষ বেশিরভাগ বাসায় উঠে, সেখানে আমরা আসলে এই মাসের শেষের দিকে উঠে পড়বো, কারণ যেহেতু এত বড় একটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া হয়েছে, সেহেতু আসলে আর জার্নি করাটা ভালো লাগতেছে না এত দূর থেকে প্রতিদিন আসা। এই জন্য চিন্তা ভাবনা করে ভাবতেছি এই মাসেই চলে যাব, আর আসলে অপেক্ষা করতে পারতেছি না 1 তারিখ পর্যন্ত। আর এই জন্যই বাসাটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নিতেছি। এই কারণে আজকে সকালে ঘুম থেকে উঠে আসলে নাস্তাটাও বাসায় বানাই নাই। আসলে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, আর ওইটার ভুনা খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয়, এই জন্য ওখান থেকে ভুনা খিচুড়ি নিয়ে এসে আসলে সকালে নাস্তাটা শেষ করছি। আর তারপরে আসলে এখন আমি চিন্তা ভাবনা করছি সব কিছু গুছিয়ে নিই, রান্না বান্না পরে, আগে সব কিছু গুছানো শেষ করি। এই জন্য প্রথমে আমি আলমারির সব কাপড়গুলো মানে ভাঁজ করে নিছি। আর ক্যামেরায় আসলে জাস্ট শাড়িগুলোই ভাঁজ করা দেখাইছি, কারণ এত ভাঁজ করা দেখালে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তখন আসলে তোমাদের দেখতে দেখা যায় বিরক্ত লাগতে পারে। তারপরে ফ্লাওয়ারগুলো আসলে আমি ভালো করে গুছিয়ে নিলাম, কারণ সিরামিকের টপগুলো নাহলে ভেঙে যাবে। আর এরপরে ইন্ডাকশনটা আসলে আমি একটা পুরাতন শাড়ি দিয়ে ভালো করে পেঁচিয়ে আর আমি এটা কিন্তু ওয়ার্ডরোবের মধ্যে রেখে দিব, তাহলে দেখা যায় কি কোনো সমস্যা হয় না, মানে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকে না। আমি সবসময় এই কাজটাই এই জন্য করি বাসা চেঞ্জ করার সময়, ওয়ার্ডরোবের মধ্যে এইভাবে ভরে তারপরে দেখা যায় কি কাপড়ের মধ্যে রেখে দিই, আর মানে ভেঙে যাওয়ার কখনো রিস্ক থাকে না। সবসময় আমি বাসা চেঞ্জ করার সময় এই কাজটাই করি, যেহেতু আমাদের অনেক বাসা চেঞ্জ করতে হয়। তারপরে খালাকে বললাম যে খালা তুমি ফার্নিচারগুলো ভালো করে একদম মানে পরিষ্কার করে ফেলো, যেহেতু এক বাসা থেকে আরেক বাসায় যাব, যাতে ময়লা না থাকে, কারণ ময়লা থাকলে অনেকটা বাজে দেখায়, ভালো লাগে না নিজে থেকেও, আর মানুষও খারাপ বলে। এই জন্য খালাকে পরে বললাম যে তুমি সব ফার্নিচারগুলো আস্তে আস্তে পরিষ্কার করো, আজকে অন্য কাজ দরকার হয় করতে হবে না। পরে তো খালা ভালো করে ফার্নিচারগুলো পরিষ্কার করতেছে। আর এদিকেও আমি মোটামুটি কাজ গুছিয়ে নিচ্ছি, ছোট ছোট জিনিসগুলো, আর কিছু বাকি আছে। আসলে এটা আজকে করা সম্ভব না, যেহেতু দুইটা বেবি আছে, ওদের আসলে একটু খাবারের বিষয় থাকে, গোসলের বিষয় থাকে, ঘুমানোর বিষয় থাকে, এজন্য আজকে আর করব না। চিন্তা ভাবনা করছি কালকে বাকিটুকু করে নিব, আর এখন দুপুরে রান্নাটা করে নিব, কারণ ওরা যেহেতু ছোট মানুষ, ওদের আবার খিদে পেয়ে যাবে। এই তো আসলে এটাকে ধুন্দুল বলে না কি বলে আমি সঠিক নাম জানি না, আসলে এটাই আজকে প্রথমে আমি ভাজি করে নিব। অনেক সবজির নামই আছে কিন্তু আমি সঠিকভাবে আসলে বলতে পারি না। এটা প্রথমে ভেজে নিব, আর পাশাপাশি একটু আসলে গুচি মাছ ভুনা করে নিব, তেমন একটা রান্না করব না। আর মনটা অনেকটাই খারাপ, তারপরেও খারাপের মধ্যে সব কিছু মানিয়ে নিয়ে মানে জীবনটাকে চলাতে হবে। এই আসলে বাসা চেঞ্জ করতে গেলে অনেকটা কাজ করতে হয় আমাকে সব সময়, কারণ দেখা যায় তোমাদের ভাইয়া তো ছেলে মানুষ, তাকে আসলে এতটা ঝামেলা করতে হয় না, কারণ সে তো আর এগুলো সংসারের কোনো কাজ দেখা যায় ওইভাবে করতে হয় না তার, আমাকে একাই করতে হয়, কারণ বাসায় যেহেতু আর কোনো মানুষ নাই। টুকিটাকি সব কাজগুলো আসলে আমাকে করে নিতে হবে। এখন যেমন সব কিছু গুছিয়ে উঠাতে হবে, আবার চিন্তা করতেছি ওখানে যাওয়ার পরে সব কিছু আবার যখন মানে বাসাটাকে পরিপূর্ণভাবে গুছিয়ে নিতে পারবো তারপরে সে শান্তি পাবো। তার আগে আসলে কোনো কাজে আসলে ভালো লাগতেছে না, আসলে টেনশন কাজ করতেছে, কারণ একটা বাসা আসলে চেঞ্জ করা অনেকটা কষ্টের বিষয়, যেটা আসলে মুখে বলে হয়তো বা প্রকাশ করতে পারবো না। যে আপুরা চেঞ্জ করে একমাত্র সেই আপুরাই বলতে পারবে বাসা চেঞ্জ করাটা যে কতটা কষ্টের আর পরিশ্রমের। সো যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কাজ হয়ে গেছে। আর এখন এই তো ধুন্দুলগুলো ভেজে নিব, আর পাশাপাশি গুচি মাছটা ভুনা করে নিব। আর আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর পাশে থাকার ইচ্ছা হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।